হবে করতে হবে জিকে তালিকা অবলম্বে প্রকাশ করতে হবে হবে করতে হবে এই যোগ্যতা তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে চলবে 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 যোগ্যতা তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে চলবে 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 জিএসসির যোগ্যতা তালিকা অবলম্বে প্রকাশ করতে হবে করতে হবে করতে হবে দেখুন আজকে যে রায় হয়েছে সেটা বলতে পারি স্বস্তি তো আমাদের লাগছে না তবে আগামী দিনে আমাদের যোগ্যতায় আবার স্কুলে ফিরে যাওয়ার জন্য শক্তি আমরা কিছুটা পেয়েছি এবং এর সঙ্গে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রচ্ছন্নভাবে কিন্তু জানিয়ে দিয়েছেন যে টেন্টেড এবং আনটেন্টেড অর্থাৎ যোগ্যতার বিচারে কিন্তু আমরা স্কুল যেতে পারি সেখানে কোনো বাধা নেই দেখুন স্কুল যাওয়ার বিষয়টা সম্পূর্ণভাবে আমরা যে আমাদের রাজ্য নেতৃত্ব রয়েছে রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যেভাবে আমাদের চালনা করবেন আমরা তো একবদ্ধ হয়ে ঐক্যতা এবং আন্দোলন এই দুটো ছাড়া আমাদের কিন্তু যোগ্যতা বিচারে আমরা স্কুলে ফিরে যেতে পারবো না সসম্মানে আমরা স্কুলে আবার ফিরে যেতে চাই আবারও বলছি আজকে সুপ্রিম কোর্টের রায়ের পর কিন্তু প্রচ্ছন্নভাবে বিচারপতি জানিয়ে দিয়েছেন যে যোগ্যতার বিচারেই আমরা কিন্তু আবার স্কুলে ফিরে যেতে পারবো এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা সেখানে বহাল থাকতে পারবো এবং একদমই না আবারও সেদিন যেটা বলেছিলাম আবারও এটা বলবো এবং এটা শুধু আমার কথা নয় যোগ্য আমরা যতজন শিক্ষক শিক্ষিকা রয়েছি আমাদের প্রত্যেকের কথা আমরা কিন্তু কেউই পরীক্ষা দিতে প্রস্তুত নয় আমরা পরীক্ষা দেবো না কারণ একবার যোগ্যতার বিচারে আমরা পরীক্ষা দিয়েছি সেখানে সুপ্রিম কোর্টের বার্দিকটাও আমরা দেখেছি যে তিনি টেন্টেড এবং আনটেন্টেড এই কথাটা ব্যবহার করেছেন অর্থাৎ যোগ্য এবং অযোগ্য সুতরাং যোগ্যতার প্রমাণ যখন একবার আমরা দিয়েছি বারংবার কেন প্রমাণ দেব। সেখানে অন্যান্য যে সমস্ত বিষয়গুলো আমাদের রাজ্য নেতৃত্ব বা জেলা নেতৃত্ব যেভাবে ঠিক করবেন সেভাবে আমরা আগামী দিনে আমাদের কর্মসূচি পালন করব আমার নাম প্রিয়াঙ্কা দেগুহ আমি হাই স্কুলের ইলেভেন টুয়েলভের রাষ্ট্রবিজ্ঞানে অ্যাসিস্ট্যান্ট টিচার নতুন করে পরীক্ষা দেওয়ার ব্যাপারটা আজকে আমরা শুনেছি যে মধ্যশিক্ষা পর্ষদ সে মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের সামনে জানিয়েছেন যে আমরা একত্রিশে মেয়ের মধ্যে নতুন অ্যাডভার্টাইজমেন্ট করব একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করব নতুন করে পরীক্ষা দেওয়ার ব্যাপারটা পরীক্ষা মানে এই পরীক্ষা পুরো ব্যাপারটাই আমাদের কাছে এখনো ক্লিয়ার নয় নতুন রিক্রুটমেন্ট মানে নতুন অ্যাডভার্টাইজমেন্ট এবং সেটা অবশ্যই বোঝায় যে নতুন করে পরীক্ষা হবে কিন্তু আমাদের স্ট্যান্ড হচ্ছে আমরা নতুন করে পরীক্ষা দেবো না কারণ যে পদে আসার জন্য আমরা আমাদের যোগ্যতার পরীক্ষা আজ থেকে দশ বছর আগে দিয়ে এসছি সেই যোগ্যতার পরীক্ষা দশ বছর পরে আমরা কীভাবে আবার দেবো সে একই পদে থাকার জন্য যোগ্যতার পরীক্ষা কিন্তু আমরা দেবো না এক্ষেত্রে কি কি হতে পারে এক্ষেত্রে ওএমআরকে যদি অথেন্টিকেট করা যায় সেক্ষেত্রে ওএমআরকে বেস করে একটা রিপ্যানেল তৈরি করা যেতে পারে রিপ্যানেল যদি তৈরি করা হয় তাতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু যদি নতুন করে পরীক্ষার কথা বলা হয় তাতে আমাদের তীব্র আপত্তি আছে একই পদে ফিরে যাওয়ার জন্য পরীক্ষা দিতে আমাদের আপত্তি আছে আপাতত আমরা এখনও সাংগঠনিক বা ব্যক্তিগতভাবে এতদিন পর্যন্ত তো আমরা স্কুলে যাইনি এখনো পর্যন্ত সাংগঠনিকভাবে সিদ্ধান্ত আমরা নিইনি যে পরবর্তী ক্ষেত্রে আমরা স্কুলে যাব কি যাব না আমরা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেবো সেই রকমভাবে আমরা কাজ করব আমার নাম সুভাষিষ পাল সত্যি কথা বলতে গেলে আমরা এই রায়ের প্রতি মানে খুব বেশি আশ্বস্ত নয় তার কারণ হচ্ছে উনি বলেছেন যে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত যারা যোগ্য যারা আনটেন্টেড নাও টিল নাও কেন বললাম যে আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত না সিবিআই না এসএসসি ইটসেল না হাইকোর্ট না সুপ্রিম কোর্ট কোনো রকম প্রমাণ দেখাতে পারেনি যে আমরা অযোগ্য আমাদেরকে ওনারা স্কুল যেতে বলেছেন কিন্তু তার সাথে এটাও আমাদের ক্ষেত্রে খুবই দুঃখজনক একটা ব্যাপার যে আমাদের যে সমস্ত সহকর্মী বন্ধু বান্ধবী যারা ছিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে যারা অনেক বেশি যোগ্যতা এবং মেধার মাধ্যমে চাকরি পেয়েছিলেন তাদের ক্ষেত্রে দুর্নীতিটা অনেকটা বেশি হয়েছিল তার মধ্যেও যারা যোগ্য যারা দুর্নীতিমুক্ত তারা নিজেদের যোগ্যতার মাধ্যমে স্থান ছিনিয়ে নিয়েছিলেন তাদের ক্ষেত্রে আজকে রায়টা অনেকটা দুঃখজনক এই ক্ষেত্রে আগামী দিনে এই রায়ের প্রেক্ষিতে আমরা যদি দেখতে যাই পুঙ্খানুপুঙ্খভাবে তারপরে সুপ্রিম কোর্ট তিন তারিখ যে রায় দিয়েছিলেন যে সবারই প্যানেল বাতিল আজকে সুপ্রিম কোর্ট আবার বকলমে মেনে নিলেন যে এরা এক প্রকারের যোগ্য আমাদেরকে স্কুলে যেতে বলছেন থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত আমরা হয়তো স্কুলে যাব আমাদের সংগঠন থেকে এবং আমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে আমরা স্কুলে যাব না না যাবো সেটা আমরা পরবর্তীকালে স্থির করব কিন্তু সবচেয়ে যেটা বেশি দুঃখের যে যে সুপ্রিম কোর্ট থেকে সবার সবাইকে মিলে গ্রুপ সি গ্রুপ ডি নাইন টেন ইলেভেন টুয়েলভ সবারই একসাথে প্যানেল বাতিল করলেন সেই সুপ্রিম কোর্ট থেকেই আজকে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকে স্কুলে যেতে বলছেন আবার অন্যদিকে যারা নাইন যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির যারা নন টিচিং স্টাফ আছেন তাদেরকে বলছেন যে আপনাদের স্কুল যাওয়ার এখন এই মুহূর্তে দরকার নেই আমরা অবশ্যই রিভিউ পিটিশনে যাব দরকার হলে আমরা কিউরেটিভ পিটিশনে যাবো এবং শেষ মেশ আমরা কনস্টিটিউশনাল বেঞ্চে যাব যেখানে আমরা আমাদের আর্টিকেল টোয়েন্টি ওয়ান মানে রাইট টু লিভ অ্যান্ড লিবার্টি যেটা আমাদের অধিকার যেটা আমাদেরকে আমাদের সংবিধান দিয়েছে সেই অধিকার নিয়ে আমরা লড়ব

যদি সরকার চায় যদি আমাদের সুপ্রিম কোর্ট চাই তাহলে সেখান থেকে রিপ্যানেলের একটা ব্যবস্থা করতে পারে এবং যোগ্যদের মানসম্মান সহ তাদের পুনর্বহালের ব্যবস্থা রাখতে পারে মলয় মুখার্জি বদলটি স্কুল বড় বাজার ব্লক আমরা কোন পথে হাঁটবো মানে আমাদের সাময়িক স্বস্তি হয়েছে এটুকুই বলতে পারি এই রায়ে কিন্তু এটা তো আমাদের পারমানেন্ট জয় একেবারেই নয় আর যেটা বলছে পরীক্ষা আবার নতুনভাবে সেটা তো আমরা কোনোভাবেই দিতে চাইছি না কারণ একই পদের জন্য আমরা কতবার পরীক্ষা দেব আমরা প্রত্যেকে পরীক্ষা দিয়ে যোগ্যতার সাথেই চাকরি পেয়েছিলাম এবং আমরা চাই যে যেমনভাবে পারবে সরকার সেটা ঠিক করবে বা এসএসসি বা বোর্ড ঠিক করুক যে আমাদের কিভাবে আবার একই পদে সম্মানের সাথে তারা ফিরিয়ে নেবে আমরা পরীক্ষা কোনো মতেই চাইছি না দ্বিতীয়ত হচ্ছে আমাদের ওয়েমা সিট যেগুলো আমাদের রিকভার করা হয়েছে সিবিআই যেগুলো রিকভার করেছে সবারই ওয়েমা সিট সেখানে আছে এবং এগুলো অথেন্টিকও কারণ সিবিআই বলছে তদন্ত করে যে এগুলো সব ঠিক আছে আমাদের ওয়েমারিওগুলো তো সেগুলোর ভিত্তিতে হোক বা যেমন করে হোক আমাদের রিপ্যানেল করতে পারে সরকার বা এসএসসি বোর্ড তো আমরা কোনোভাবেই পরীক্ষার পথে আর যেতে চাইছি না স্কুল যাব নাকি ওটা আমাদের দলগত সিদ্ধান্ত আমার একার সিদ্ধান্তে হবে না কিছু আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আছে রাজ্য জেলা নেতৃত্ব আছে তারা সবাই মিলে ঠিক করবো আমরা স্কুল যাবো কি যাব না আমার নাম পারমিতা রায়চৌধুরী আমি ডরডি এইচিকে বিদ্যাপীঠ স্কুলের বিজ্ঞানে শিখেছি